C প্রোগ্রামিংয়ের আউটপুট ফাংশনগুলো কীভাবে কাজ করে। আউটপুট ফাংশন, আউটপুটের মেন জিনিসটা কি? Printf. Printf so printf হচ্ছে একটা আউটপুট ফাংশন। তো আমরা একটা প্রোগ্রাম আগে লিখি, তারপর দেখি সে কি include stdio dot h. So এটা সব সি প্রোগ্রামে লিখতে হয়। এরপর আমাদের একটা মেন ফাংশন প্রয়োজন পড়ে, যেটা দিয়ে আমরা সি প্রোগ্রাম শুরু করি এবং ফাংশনটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আসলে ক্লোজ করে শেষ করে দিই। তার আগে থাকে হচ্ছে রিটার্ন জিরো। এটা হচ্ছে আমাদের একটা বেসিক সি প্রোগ্রাম। সো এখন আমরা যদি একটা সি প্রোগ্রামিংয়ে এরকম লিখতে চাই যে I am student, এটা ধরেন হচ্ছে আমি প্রিন্ট করতে চাইতেছি, তাহলে এটা কীভাবে প্রিন্ট করব? এইভাবে লিখবো printf, কারণ আমরা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ব্যবহার করতেছি, এর ভেতরে printf একটা ফাংশন সি অলরেডি আমাদেরকে দিয়ে রাখছে। সি যেহেতু আমাদেরকে দিয়ে রাখছে, তাহলে আমরা এটাকে সহজভাবে ব্যবহার করব। এটা ব্যবহার করার জন্য কি করতে হয়, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে শুরু করতে হয়, এরপর ইনভার্টেড কমা থাকে। সো ফার্স্ট ব্র্যাকেট, তারপর inverted comma. So first bracket দিলাম, ইনভার্টেড কমা দিলাম। সো আমরা ইনভার্টেড কমা যদি দিই, এখানে আমি লিখলাম I am S T U D N T student. So এই ইনভার্টেড কমা দিয়ে শেষ, এরপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হয়। এরপর হইতেছে আমরা মূলত সেমিকোলন দিয়ে স্টেটমেন্টটা শেষ করবো, যেহেতু এটা একটা স্টেটমেন্ট শেষ করলাম। তাহলে এইভাবে যদি আমরা লিখি তাহলে I am student, এটা আসলে আমাদের একটা আউটপুট দেখাবে। এখন আমরা আউটপুটটাকে যদি পরিবর্তন করতে চাই, যে আমরা চাইতেছি আমাদের আউটপুট হবে এরকম যে I am student. আমি যদি এভাবে লিখি যে আই প্রথমে থাকবে, পরে এম, তারপর স্টুডেন্ট, ঠিক যদি এভাবে থাকে তাহলে আমরা কিভাবে লিখতে চাই? আমরা যদি এভাবে দিই তাহলে হবে, এখানে আমরা দিলাম যে এখানে স্টুডেন্ট থাকলো না, যে আই প্রথম লাইনে হচ্ছে এরকম আই শেষ, পরবর্তীতে দিলাম হচ্ছে আবার printf, যেহেতু লাইন বাই লাইন থাকবে এম, এরপর আবার printf, এরপর দিলাম স্টুডেন্ট, এইভাবে দিলাম। তাহলে এই রেজাল্টটি কি এরকম হবে? না, এখানেও এরকম রেজাল্টটা হবে না, এটা হবে ঠিক এই আগেরটার মতোই। কেন? কারণ সি প্রোগ্রামিংয়ের মধ্যে printf এর মধ্যে প্রত্যেকটা ফাংশন লিখি যাই লিখি, তারা আসলে আমাদেরকে সব কিছু পাশাপাশি লিখে দেয়। মানে যাই লিখবো আমরা সব কিছু আমাদের পাশাপাশি দিয়ে দেবে, যত কিছু আমরা প্রিন্ট করি সব পাশাপাশি। তো এটাকে উপর নিচে করতে গেলে আমাদের একটা জিনিস ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে নিউ লাইন। সো আমরা সি প্রোগ্রামিংকে বুঝাবো যে তুমি আমার এই লেখাটা শেষ, লেখার পরে এখন আবার নতুন লাইন থেকে শুরু করো। তা নতুন লাইন থেকে যখন শুরু করতে যাই তখন ঠিক এই চিহ্নটা ব্যবহার করতে হয়, এটা হচ্ছে স্ল্যাশ এরকম, তারপর হচ্ছে এন। এই চিহ্ন ব্যবহার করলে তখন সে বুঝবে যে আমার এই প্রথম লাইনের কাজ শেষ, এরপর আমি নিচে লাইন থেকে লাইন থেকে প্রিন্ট করতে হবে। তাহলে তখন যদি আমরা ওইভাবে প্রিন্ট করাইতে যাই, তাহলে আমাদেরকে এখানে একটু এই ফাংশনগুলোকে এভাবে কাজ করতে হবে। যেমন আমরা যদি দেই যে এখানে I, so I এর পরে আমরা দিলাম হচ্ছে একটা নিউ লাইন। দেখো আই পর্যন্ত প্রিন্ট করবা, এরপরে একটা নতুন লাইন থেকে আবার শুরু করবা। সো তারপর নতুন লাইনে গেল, যা সে লিখবে যে এম, এরপরে আবার বুঝাইলাম যে দেখো একটা নতুন লাইন লেখো, নতুন লাইন থেকে এরপরেরটা শুরু করবা, এরপরেরটা সে আবার নতুন লাইন থেকে শুরু করলো। এখন আমাদের রেজাল্ট হবে I am student, ঠিক উপরে নিচে ঠিক এভাবে। এখন এখানে আমরা একই জিনিস তিনবার লিখতেছি, এটাকে যদি আরও সহজ করতে যাই তাহলে আমরা এটাকে কীভাবে সহজ করতে পারি? সো এটাকে যদি আমরা আরও সহজ করতে চাই, সো আমরা এভাবে লিখবো যে printf, এরপর আমরা দিলাম আই, এরপরে একটা নতুন লাইন, এরপরে এম, এরপর আবার নতুন লাইন, এরপরে স্টুডেন্ট, এরপর আমাদের ইনভার্টেড কমা দিয়ে শেষ করতে হবে এবং সেমিকোলন দিয়ে স্টেটমেন্টটা শেষ। এটার রেজাল্ট হবে I am student, সেই I am student. So এটার রেজাল্ট হবে I am student. এইভাবে নতুন লাইন নতুন লাইন ব্যবহার করে যদি আমরা কোনো কিছু লিখতে চাই তাহলে এইভাবে হচ্ছে সি প্রোগ্রামিংটা লিখতে হয়। নিউ লাইনের ব্যবহারটা ঠিক এরকম যে কোথায় নিউ লাইন ব্যবহার করব।